কেন করো লুকোচুরি ভাবিয়া না পাই, হ্যাঁ দেখা দিয়ে কেন আবার ছুটে যাও পালাই, দেখা দিয়ে কেন আবার ছুটে যাও পালাই। কেন করো ছলনা, কেন করো বাহানা, কেন করো ছলনা, কেন করো বাহানা, এমনি করে যাবে কি গো জীবন কাটাই। পাই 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 করে পাইতে হারাই, পাই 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 করে পাইতে হারাই। দেখি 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 করে চকিতে নাই, দেখি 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 করে চকিতে নাই। লুকালুকি ধুকা ধুকি একই খেলো না, লুকালুকি ধুকা ধুকি এই কি খেলো না, তোমার খেলা তুমি খেলো প্রাণে সহে না, আরে তোমার খেলা তুমি খেলো প্রাণে সহে না। কেন করো চোরা চুরি, কেন করো ঘোরাঘুরি, কেন করো চোরা চুরি, কেন করো ঘোরাঘুরি, কি দোষের দোষী আমি ভাবিয়া না পাই। পাই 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 করে পাইতে হারাই, পাই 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 করে পাইতে হারাই। দেখি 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 করে চকিতে নাই, দেখি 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 করে চকিতে নাই। শক্তি হারা শফি তোমার অতি নিঃসম্বল, শক্তি হারা শফি তোমার অতি নিঃসম্বল।
হায় হায়
জালো তুমি তার প্রাণে প্রেমেরই অনল, জালো তুমি তার প্রাণে প্রেমেরই অনল।
হায় হায়
জালো তোমারই আলো কালোকে করো ভালো, জালো তোমারই আলো কালোকে করো ভালো। আমাকে তোমার করো তোমাতে মিশাই, আমাকে তোমার করো তোমাতে মিশাই।
হায় হায়।
পাই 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 করে পাইতে হারাই, প্রিয় পাই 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 করে পাইতে হারাই। দেখি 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 করে চকিতে নাই, দেখি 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 করে চকিতে নাই।